আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা আমাদের ভিডিও দেখছেন, ফাতোয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ বুধবার এগারো নয় দুই হাজার চব্বিশ। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা জানেন অনলাইন জগতে ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সরবরাহ করে থাকি। আমাদের ঠিকানা নওগাঁ সদর ও দোকানঘর নামাজগড় ভান্ডারি মসজিদ। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো অপশান নেই এবং আমরা যে রেটগুলো বলে থাকি এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। পাঁচশো পিসের নিচে বাচ্চা নিতে গেলে খুচরা হিসাবে কাউন্ট হবে এবং খুচরা বাচ্চায় প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে দুই টাকা রেট বৃদ্ধি পাবে। পাইকারি রেট থেকে খুচরা রেট দুই টাকা বেশি। তাছাড়া বরিশাল রোডে কেউ বাচ্চা নিতে গেলে আমরা যে রেট বলি সে রেট থেকে নর্মালি এক টাকা বেশি হবে খুচরা পাইকারির ক্ষেত্রেও। চলুন দেরি না করে আজকের সকল ধরনের মুরগি ও হাঁসের বাচ্চার দাম জেনে নেই। আজকে নর্মাল সোনালি আঠারো টাকা পঁচাত্তর পয়সা, সোনালি ক্লাসিক উনিশ টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি বিশ টাকা, মিশরীয় ফার্মি আজকে রেট অনেক বেশি চল্লিশ টাকা এবং সাদা ফার্মের রেট আজকে সাতাশ টাকা। নর্মাল হাইব্রিড আজকে রেট হচ্ছে পঁচিশ টাকা এবং সুপার হাইব্রিডের আজকে রেট হচ্ছে সাতাশ টাকা। হাইব্রিড গোলাচিলা আগামীকাল বৃহস্পতিবারে পাবেন ইনশাল্লাহ, তার রেট সাঁত্রিশ আটত্রিশ টাকার মধ্যে থাকবে আশা করি, আরও কম বেশি হতে পারে। কালার বাট বন্ধুরা, আজকে দুই ধরনের কালার বাট আছে। একটি কালার বাটের রেট হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং আরেকটি রেট হচ্ছে চল্লিশ টাকা। বগুড়ার লোকাল এবং কোম্পানি দুটাই আছে এবং টাইগারের রেট হচ্ছে চল্লিশ টাকা। এখন জানিয়ে দিব সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। খাকি ক্যাম্পবেল হাঁসের গড় বাচ্চার রেট আজকে ছত্রিশ টাকা, পুরুষ বাচ্চার রেট সাঁত্রিশ টাকা এবং মহিলা বাচ্চার রেট উনচল্লিশ টাকা। তাছাড়া ক্রস ক্যাম্বেলের রেট হচ্ছে আজকে পুষ্পান্ন টাকা। তাছাড়া রয়েছে বেইজিং, বেইজিংয়ের রেট হচ্ছে একশো টাকা পিস এবং রয়েছে Peking star thirteen, Peking star thirteen বর্তমানে একশো তিরিশ টাকা পিস। বন্ধুরা, তাছাড়া আমাদের কাছে চীনা হাঁসের বাচ্চা পাবেন। চীনা হাঁসের একদিনের বাচ্চা বর্তমান রেট চলতেছে আশি টাকা পিস এবং দশ থেকে বারো দিনের বাচ্চা বর্তমান রেট চলতেছে একশো তিরিশ টাকা পিস। এছাড়াও রয়েছে টার্কির বাচ্চা, টার্কি পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, এক মাসের বাচ্চা পাঁচশো গ্রাম সরি আড়াইশো গ্রাম ওজন এবং তিতিরের বাচ্চা পাবেন চারশো বিশ টাকা জোড়া। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে ব্রুডিং করা বাচ্চা। তাছাড়া আমাদের কাছে রয়েছে কোয়েল পাখি। আপনারা বিশ থেকে পঁচিশ দিনের কোয়েল পাখি পাবেন, যেগুলো বর্তমান রেট চলছে আঠাশ থেকে তিরিশ টাকা পিস। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।